ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আলোচনা করব তিউনিসিয়া নিয়ে। আমার চ্যানেলে খুব শীঘ্রই তিউনিসিয়া থেকে কীভাবে ইতালি যেতে পারেন সেই বিষয়ে একটি ভিডিও আপলোড করা হবে, আশা করি দেখবেন। অনেক তথ্যবহুল ভিডিও হবে, আশা করি উপকৃত হবেন যারা এই পথে যেতে চান। তো এখানে গ্রিন কালার দিয়ে মার্কিং করলাম, এটা হচ্ছে তিউনিসিয়া, আর এই অপোজিট পাশে এটা হচ্ছে আপনার ইতালি। এটাকে আমি অরেঞ্জ কালার দিয়ে মার্কিং করব, এটা হচ্ছে আপনার ইতালি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন, আর এই বাম পাশের এই অংশটা হচ্ছে আলজেরিয়া। এটাকে আমি সরি অরেঞ্জ কালার দিয়ে মার্কিং করব, অরেঞ্জ কালার দিয়ে এটা মার্কিং করে দিলাম। আর এই পাশে সাদা অংশটা দেখছেন, এটা হচ্ছে লিবিয়া। তো মাঝখানে সবুজ অংশটা হচ্ছে আপনার তিউনিসিয়া। তো এইখান থেকে আপনার মূলত বেশিরভাগ ক্ষেত্রেই লোকজন ইটালি গিয়ে যাই থাকে। তো এইখানে আপনার অনেক দ্বীপ আছে আপনার ইটালির, যে কোনো এক দ্বীপে যে আপনি পৌঁছাইতে পারলেই হয়। তো বেশিরভাগ ক্ষেত্রে লোকজন
লাম্পেদুসা
যে দ্বীপটি আছে ওই দ্বীপে যায়। ওই দ্বীপটি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান, এটা না, এই পাশে হবে, এক সেকেন্ড, এই যে এই পাশে। এখন জুম করে আপনাদেরকে আমি দেখাবো।
লাম্পিদুসা, ওদের ভাষাগুলো উচ্চারণ করা একটু কঠিন হয়, সরি সেই জন্য আপনাদের কাছে।
তো লিবিয়া থেকে বলেন আর তিউনিসিয়া থেকে বলেন, এই দ্বীপে বেশিরভাগ লোক গিয়ে পৌঁছায়। এটা হচ্ছে আপনার তিউনিসিয়া, এটা হচ্ছে লিবিয়া। হোয়াইট কালারটা লিবিয়া আর গ্রিন কালারটা তিউনিসিয়া। তো এখান থেকে আপনি জাস্ট এখানে যে পৌঁছাইতে পারলেই হয়, লাম্পেদুসা যে এরিয়াটা আছে, যে দ্বীপটা আছে। তো বেশিরভাগ ক্ষেত্রে এখানে যে গিয়ে পৌঁছায়, এখান থেকে রেস্কিউ করে। তো লিবিয়া নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, আশা করি দেখবেন, উপকৃত হবেন। আর তিউনিসিয়ানের যে ভিডিওটি দেওয়া হবে সেটা অবশ্যই আপনারা দেখবেন, অনেক তথ্যবহুল হবে, সতর্কমূলক
প্লাস ইনফরমেটিভ, আশা করি দেখবেন, অনেক উপকৃত হবেন। তো আরেকবার দেখে নেন যে দ্বীপটা লাম্পেদুসা যদি কি বলে আর কি, ওদের ভাষাটা আসলে উচ্চারণ করা কঠিন। তো ভালো থাকবেন সবাই, ওকে বাই।